সেই 6 মাস আগে বিড়ি কোম্পানি চাকরির ভাইবা দিয়ে যাচ্ছিল, আজকেন দিয়ে করছে যে আপনার চাকরি হচ্ছে। আমার তো খুশিতে আত্মহারা লাগতেছে। তা খুশি তখন এত হচ্ছি, কিন্তু আমার তো এই খুশির মধ্যে আরেক খুশির কথা ভুলেই গেছনু। আমার না বিয়ে দেওয়ার কথা, আমার বাপ আমার না চাকরি হচ্ছে, তো আমি ঘটক খোঁজা বাদ দিয়ে এটি বসে আছি, কে ঘটক যা খুঁজে নিয়ে আসি। এবার দেখি আমার বিয়ে ঠেকায় কেমনে। আমার বাপ প্রতিবারই কয় তুই বিয়ে কর, তোর চাকরি নয়। তো এবার আমার বিয়ে আর কেউ ঠেকবার বাবা নয়, খালি আমি ন্যাংটা ঘটক খুঁজে পাই আগে। কি খুঁজে পাই কি, এটি বসে থাকলে হবার নয়, আমাকেই খুঁজে বাই করা লাগবে। যেহেতু আমি চাকরি পাচ্ছি, তাহলে পরে এখনই এখনই ঘটক খুঁজবে যা লাগবে। না যাই তো যাই, দেখি ন্যাংটা ঘটক কোন মেয়ের বাড়ি গেছে খুঁজবে, আর কুটে আর যাবি দেখবো উত্তর পাড়া দক্ষিণ পাড়া এগুলোতে কোনোটি আছে তো খুঁজে বেড়াই দেখি তো যা। তা যখন ঘটকের সাথে দেখা করবে যাচ্ছি তো কেমন একটা লাগতেছে কিনা, ভয় ভয় মনে হচ্ছে। কুকিলও কু কু করে ডাকতিছে, কত কুকিল ডাকতিছে, তার মানে বিয়ে কনফার্ম। আর 5-10 মিনিট ওটি বসে থাকলে এবারে আমার ঘটক খোঁজা হইল নি। বিড়ি কোম্পানির চাকরি পাচ্ছি, বিড়ি কোম্পানির থেকে বারবার কল আসতেছে। যাই হোক, বিড়ি কোম্পানির কল আসুক আর যাই আসুক, আমার বাপ বলে আমার বিয়ে দেয়। সেই 2 মাস আগে কইছিল যে তোর বিড়ি কোম্পানির চাকরি হলে বিয়ে দেবো। আজকে তো চাকরির কল আসছে, তো বিয়ে তো এখন কনফার্ম হওয়া লাগবে। তো এখন একটা ঘটক সেদিন দেখছি ও যে উত্তরপাড়া বসে থাকতে, তো ওইদিক যাওয়া লাগবে। তো ন্যাংটা ঘটকের কাছে যখন যাচ্ছি, গেতে গেতে একটা গান করতে করতেই যাই। ওরে আমিও বলে রে গাঞ্জারু কাশে মোরে, আহা আমিও বলে রে গাঞ্জারু কাশে মোরে, ঘটক ন্যাংটা গোবারে, আমার ন্যাংটা ঘটক, ও আমার ন্যাংটা ঘটক কোথায় রইলা রে, আমার ন্যাংটা ঘটক কোথায় গেলা রে, আমি কাশেম খুঁজি তোমায় ন্যাংটা ন্যাংটা বাবা বলে বাবা ন্যাংটা ঘটক রে। দর্শক বন্ধুরা, গানটা কেমন হচ্ছে কায় না চাইলে নেন। ও আমার ন্যাংটা ঘটক রে, আমার ন্যাংটা ঘটক রে, ন্যাংটা ঘটক বাবা তুমি কোথায় গেলা রে, আমি গাঞ্জা খেয়ে তাল নাহি পাহি রে। অজে অজে হসে মেলা গান করছি, আর কবার পাম না। গান কইতে কইতে গানের লাইনই ভুলে গেছি, এতটাই গাঞ্জা খাইছি যে মাথা টাল টুল টুল টাল করতেছে। আরে এ দেখি মেঘনা সাইডে জল, সামনের দিকে ন্যাংটা ঘটক বসে আছে, তো ঘটকের কাছে যাওয়া লাগবে তো। ও যে সামনেতেই উত্তরপাড়ার দোকান, ওর পরত দেখতেছি ওইটা তো ন্যাংটা ঘটকই। না আমার চোখ ভুল হয়নি, যেহেতু টিনের চশমা লাগাছি তাহলে আমি চোখে ভুল দেখিনি। সামনে ন্যাংটা ঘটকই বসে আছে। এ ন্যাংটা ঘটক, ওই ন্যাংটা ঘটক, ওই কত শুনে নাকি, এ ন্যাংটা ঘটক।
যে বর্ষাধন কানে শোনো না নাকি? না তোমাকে যে সেই হাতে ডাকতেছি তোমার কোনো হুঁশ জ্ঞান পাত্তা পত্তা কিছু নাই। ও যে 6 মাস আগে কয়ে আসছিল আমার বাবক যে আমি চাকরি পেলে বিয়ে করবো, কিন্তু সে আমি চাকরিও পানো বিডি কোম্পানির, কিন্তু তোমার তো আমার বাড়ির মুখে যাওয়ার কোনো নামগন্ধ কিচ্ছু নাই। হ্যাঁ বাবা, তুমি এতদিন কি করছিলে?
না বাড়ি এর জন্য তো একটা মেয়ে দেখছি নু, কিন্তু মেয়ে তো করে টিকটক, কিন্তু এক এখন কি খাওয়া যাবি? তা কাশেম, তোমার জন্য মেয়ে দেখছি নু, কিন্তু সে মেয়ে টিকটক করে, সে মেয়ে চলবি নাকি?
টিকটক করুক আর যাই করুক, আমার সময় কম হতো তো আমার বিয়ে করার কথা, তো তাড়াতাড়ি বিয়ে দিলেই আমার নেটা চুকে যায় বুঝছেন। তা আমার বাবা কেন ভালো করে বুঝবে করছিল, বুঝেছেন তো মনে হয়, কিন্তু আমার বিয়ের তো কোনো নামগন্ধ নয়। ও যে সেদিন চা খাইলেন 2 কাপ 200 টাকা, তারপর থেকে তো তোমার খুঁজেও পাইনি। আমি গাঞ্জা খানু 4-5 বার, কিন্তু তোমাকে তো আর আমি খুঁজেই পাইনি যে আমি বিয়েটা করবো। ইনকা করে যদি চলতে থাকে আমার বিয়ে তো সারা জীবনেও হবার নয় মনে হচ্ছে। তো বিয়ে কোনদিন দেবেন সেটা না খুলে কোন তো।
তুমি আমাক দুটো দিন সময় দাও, ও যে উত্তরপাড়ার কেলটুর বেটির সাথে তোমার বিয়ের কথা চালাচ্ছি বুঝছো তো। কেলটুর বেটি কিন্তু সেই লেভেলের টিকটক করে, মানে ও বেটি চল কিন্তু টিকটকত ভাইরাল, এটা কথা কিন্তু তোমাক আগেই কয়া দিনু বুঝছো। টিকটকত ভাইরাল বেটি চল, সেখানে কিন্তু এটা বুঝে নেওয়া লাগবে, মিনিমাইজ করে নেওয়া লাগবে বুঝনি। টিকটক করে কিন্তু টিকটকত কিন্তু কর কিন্তু প্রায় 5 মিলিয়ন ফলোয়ার আছে। কেলটুর বেটির তো মনে হয় চেনো মনে হয়। ও যে ইয়া পাড়া জানা, দক্ষিণ পাড়ার ওই পাক দিয়েছে ইয়াটা রাস্তার গলিতে, ওটি তো চিংড়িটায় সারাদিন বসে থাকে। আর যদি তোমার সময় নয় হয় তাহলে পরে এক কাজ করো, তোমার বাপের সাথে আমি কথা কমইনি বুঝছো, কথা কয় আর দেখতেছি তোমার বাপ কি কয়। তোমার যদি সময় যদি এতই কম হয় তাহলে পরে তো বিয়ের ব্যবস্থাটা আজকালকেই করা লাগবে, কারণ তুমি বিড়ি কোম্পানির চাকরি পাছো। কিন্তু আমি যে বিয়ের ব্যবস্থাটা করে দেবো এটার জন্য কিন্তু আমার কিন্তু 15,000 টাকা দেওয়া লাগবে, না দিলে কিন্তু কাম হবার লয়। সেদিন খালি 200 টাকা চা খেলে হবার লয়।
আরে ন্যাংটা ঘটক কি কহলে, ন্যাংটা ঘটক তুমি তুমি কিসের 200 300 400 টাকা, ওগুলো তো আমার চা গাঞ্জা খেতেই যায়। তুমি নিবে হতেছে 15,000 টাকা চাচ্ছ, উঠে কোনো ব্যাটারি নয়। তুমি খালি আমার বিয়ের ব্যবস্থাটা করে দাও, প্রথম মাসের স্যালারি 20,000 টাকা, 20,000 টাকাই তোমাকে দিয়ে দেবো, কিন্তু তুমি আমার বিয়ের ব্যবস্থাটা তাও করে দাও, জিঙ্কা করেই হোক। ওই কেলটুর বেটির সাথেই আমি বিয়ে করবো, যদি চিংড়িটা সুন্দর হয়, চিংড়িটা শুধু দেখি বুঝছো তো। তুমি অত কথা বাদ দিয়ে আমার বিয়ের ব্যবস্থাটা তাড়াতাড়ি করে দেবে না ভাই, তাড়াতাড়ি করে দাও। তোমার আমি ময়দার ঠ্যাং ধরে করছি, তুমি তাও তাও আমার বিয়ের ব্যবস্থাটা করে দাও। অনেকদিন আছে সিঙ্গেল আছি ভাই, তাও না করে দাও ভাই।
যে হা করো না, হা করো না, হা করে কোনো লাভ নাই তোমার কিন্তু, নাহলে কিন্তু ফাটে ফেল দেবো ভাই। আমার দুঃখটা না বোঝ ভাই, তোকে আমি পাও হাত ধরতেছি ভাই, তুই না আমার দুঃখটা তাও বোঝ ভাই। তুই আমার বিয়ের ব্যবস্থাটা না করে দে ভাই। আমি হচ্ছি সেই গাঞ্জাখোর কাশেম, আমি সবাই পাড়া আমার ছোটো ছোটো ভাইগুলো ওগুলো বিয়ে করছে, আর আমি গাঞ্জাখোর কাশেম হয়েও আমি এখন পর্যন্ত একটা মেয়ে বিয়ে করতে পারবো না রে ভাই। তাড়াতাড়ি না ব্যবস্থা কর না রে ভাই। আর যদি তা না করতে পারিস তাহলে পরে আমি কিন্তু অন্য রাস্তা দেখবো। তো 20,000 টাকা অন্য ঘটক দিলাম, তো একটা ঘটক থেকে সরাবো কিন্তু, তো প্যান্ট এমনি কিন্তু নয়, তো প্যান্টটা হচ্ছে সেটাও কিন্তু খুলে নেবো। আমার ব্যাগ ভাসাইস না ভাই, আমার কিন্তু ব্যাগ ভাসাইলে কিন্তু তোকে তোকে একদম মারেই ফেলে দেবো, কয়া দিন কল। আমি কিন্তু সেই লেভেলের গাঞ্জা খায়া পিনিকে আছি এমনি। তোকে আমি দুদিন সময় দিন, দুদিনের ভিতর তুই আমার বিয়ের ব্যবস্থাটা করে দে। কেলটু মাস্তানের বেডির সাথে দিব নাকি বইয়ের সাথে দিব তা কোনো বিষয় নয়, তুই আমার তো বিয়েটা করে দে ভাই, তুই করে দে, তুই আমার বাবার সাথে কথা ক ভাই। অতক ভাই 2 দিন সময়ের ভিতরে বিয়েটা করে দেওয়া লাগবে, নাহলে কিন্তু তোর কিন্তু খবর খারাপ আছে ভাই।
এ স্যাংরা দেখি বিয়ের জন্য পাগলা হয়ে আছে, এক তো বিয়ে দিলে পারে আমার তো লাভই হবি। এ কাশেম, এ দেমোহিনী তোর বাপের সাথে আজকে কথা কয়া নেই বুঝছু, কথা কয়া নিয়ে দেমোহিনী তোর বিয়েটা। যা তুই বাইর যা এখন শোধ, আমি আসতেছি। তোর বিয়ে কিন্তু আজকে বিকেলের ভিতরতেই দেওয়া লাগবে, তোকে আর 2 দিন সময় নেওয়া যাবার লাগে। তুই যদি 20,000 দিস তা বিয়ে আজকে বিকেলের ভিতরতেই।
কি কইস ভাই, তুই আজকে বিকেলের ভিতর তুই আমার বিয়ে দিব? তাহলে পরে ভাই যা কথা কহ আমার বাপের সাথে, তো 20,000 না তোকে আরো 5,000 বাড়িয়ে দিল ভাই। তাহলে পরে আমি গেনু বল্টু সল্টু মোল্টু ওই যে এনার্জি ম্যানার্জি যেগুলো আছে ওগুলো আমি যা দাওয়াত দিয়ে আসি। থাকো এটি তাহলে আমি তাহলে যাই দাওয়াত দিবে আর বুঝছো, যেহেতু আজকে বিকেলেই বিয়ে দেওয়ার কথা কইলে তাহলে পরে আমি দাওয়াতটা দিয়ে আসি।
আচ্ছা হোক, কিন্তু আমার বউ কিন্তু বিয়াত আসবি এটা মনে তুই সবাইকে যা দাওয়াত দিয়ে আয় যা, আমি এটি বসে আছি। মানে তোর বাপের সাথে দেখা করা লাগবি, তোর বাপ তো এবার দিয়ে চার হোস্টেলত যাবি, তো গেতে এটি কম হয়নি। যা তুই এখন যা দাওয়াত দে।
তো দর্শক বন্ধুরা, আজকে তো কাশেম আমার বাড়িতে আসছিল, ওই যে ওর বলে বিয়ার চিংড়ি দেখতে যাবে, তাই দাওয়াত দিবে। তো আপনাদের বাইক গেছিলো নাকি তারা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন তো গেছিলো কি না। আর ভিডিওটা কেমন আছে তা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। করে দিলে পারে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর হ্যাঁ, এর পরের পর্ব কিন্তু এত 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 বেশি এক্সাইটেড হতে চলেছে যে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি খুশিতে আনন্দেতে আত্মহারা হয়ে গেছি, কারণ আমার গাঞ্জারু বন্ধু নাকি বিয়ে করবে, মেয়ে দেখতে যাচ্ছে। ওর বিয়ের পরে কিন্তু আমার বিয়েটাও করবো। তো তাড়াতাড়ি একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন যে পরের বিয়ের পর্ব আপনারা কে কে দেখবেন, তারা একটু কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? তো আজকের মতো গুড বাই।